সকালে ঘুম থেকে উঠে জানলা খুলেই দেখি খুব সুন্দর বাইরে বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টি দেখলে না মনটা এমনি ভালো হয়ে যায়। আর দেখো এদিকে কিন্তু আমার মেয়ে ঘুমোচ্ছিল, কিন্তু আমি উঠে গেছি। ও ঘুমিয়ে থাকলে ঘরের কিছু কাজ করে নিলে কিন্তু আমার অনেকটাই সুবিধে হয়। তো আমি ঘুম থেকে উঠেই কিন্তু ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, এরপর ঘরটা মুছি। আর যেহেতু আজকে না বৃষ্টি হচ্ছিল, তো আমি ভাবলাম একটু ছাদের থেকে ঘুরে আসি। আর ছাদে এসে দেখি আমাদের লেবু গাছটা পড়ে গেছে। আর দেখো গাছ ভর্তি এত লেবু এসেছে যে ভাঁড়েতে না থাকতেই পারে না, পড়ে যায়। আমি এসে তুলে দিয়ে গেলাম গাছটি।
টুনি পাখি, মামা তুমি উঠে গেছো? ওরে বাবারে, এখনো হাই উঠছে। হুম, রাধে রাধে বাবা, রাধে রাধে।
সোনামাকে ঘুম থেকে তুলে কিন্তু আমি জল দিয়ে ওর মুখটা ভালো করে ধুয়ে দিয়ে ওকে ডাইপারটা চেঞ্জ করে ফ্রেশ করিয়ে বসিয়ে দিই দোলনাতে একটু। এটা রোজ দিনেরই কাজ আমার। আর ও দেখো সকাল সকাল না দোলনাতে বসতে খুব ভালো পায়, যেহেতু সারা রাত হয়তো শুয়ে থাকে এর জন্যই কিনা জানি না। আর দিনের বেলা একটু টাইমও বসতে চায় না। আর এদিকে বর কিন্তু বাথরুম থেকে এসে বিছানাটা গুছিয়ে নিয়েছে, আমরা ওইদিকে ব্রাশ করে নিলাম। এদিকে দেখো বর চা করে নিয়েছে। আমি কিন্তু এখন চলে যাব স্নানে, কারণ ও দোলনার সামনে আমার বর বসে বসে চা খেতে থাকবে আর ওকেও দোল দিতে থাকবে। স্নান সেরে এসে সোনামার কিন্তু আমি এখানে খিচুড়িটা বসিয়ে দিই, আর বসিয়ে দিয়ে তারপর আমি সিঁদুর পরতে যাই। আজকে দেখো শ্যাম্পু করেছি রোববার, যেহেতু বর আজকে বাড়িতেই আছে, অন্যদিন তো বাড়িতে থাকে না, আমার শ্যাম্পু করতে অনেকটা টাইম লেগে যায়, সেহেতু হয় না। আর এদিকে দেখো ওর খিচুড়িটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সোনামা আমার কাছে আসার জন্য কেমন করছে।
কি সোনা মা, তুমি আসবা? তুমি আসবা? ওলে বাবালে, ওলে বাবালে।
ঘরে ধূপটা দিয়ে আমি কিন্তু সোনামাকে খাইয়ে দিই। ওকে আমি চেষ্টা করি 10টা থেকে 10:30 খাইয়ে দেওয়ার জন্য প্রতিদিনই। আর আজকে যেহেতু রোববার, ও একটু লেট করে উঠেছে, মানে আমি লেট করে উঠেছি তাই ও একটু লেট করে উঠেছে, ওই 8:30 9টার মধ্যে উঠেছিল। দেখো ওকে কিন্তু খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি যতক্ষণ ওকে খাইয়েছি ততক্ষণ কিন্তু বরমাসে বাজারে চলে গিয়েছিল। আর বাজার থেকে দেখো খাসির মাংস আর দোকানের পরোটা নিয়ে এসেছে। আমি প্রায় 1-1.5 বছর পর দোকানের পরোটা খাচ্ছি, কারণ ও পেটে আসার পর তো বাইরের কোনো জিনিসই খাইনি। আর আজকে না খেয়ে খুব ভালো লেগেছে। আর দেখো আমি ভাবলাম কি একটু চাউমিন বানিয়ে নিই আজকে, আর ভাত টাত করবো না কোনো কিছুই, কারণ যেহেতু স্কুলে যায় রোজ দিন ভাত করেই দিতে হয় সকাল সকাল। তো আজকে যেহেতু আমি একটু ফ্রি আছি, মানে বরমশাই বাড়িতে আছে, তো ভাবলাম চাউমিন করে নিই। আর দেখো আমার সোনামা কত সুন্দর করে চাউমিন খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ? ওর বয়স কিন্তু মাত্র 9 মাস, কিন্তু ও খুব সুন্দরভাবে না তুলে তুলে খেতে পারে। ওকে সেদ্ধ চাউমিন আমি কয়েকটা রেখে দিয়েছিলাম, সেটাই খেয়েছে।
এই যে দেখো সোনা মা, আজকে তুমি চাউমিন খেয়েছো? টেস্ট লেগেছে? উলি বাবালি। আর ও জানো হ্যাঁ এরকম করে এরকম করে এত টেস্টি, মানে এত আনন্দের সাথে খেয়েছে না, খুব ভালো লাগে। আমি ওকে তো মানে আমরা যখন খেতে বসি, আমি এখন থেকে চেষ্টা করি ওকেও কিছু খাবার দেওয়ার জন্য। আমি এখন স্নান করিয়ে দিয়েছি, এবার কিন্তু ওকে একটু স্যারলাক্স খাইয়ে দিব, যেটা আমি হোমমেড বানিয়েছি বাড়িতে, সেটাই ওকে স্নানের পরে দিই। এই যে দেখো স্যারলাক্স, আর এটা দেখে দেখো এই যে
সোনামাকে খাইয়ে ওর সাথে কিছুটা টাইম কাটিয়ে ওর পাপার কাছে দিয়ে আবারও চলে এসেছি আমি দুপুরে রান্না করতে, কারণ রান্না তো করতেই হবে।
কি করছো তুমি? খেলু করছিলে পাপার সঙ্গে? পাপা অনেক খেলু করছে তোমার সাথে? শুয়ে পড়েছো?
অনেক বাচ্চাই থাকে দুপুরে স্নান খাওয়া দাওয়া হয়ে গেলে ঘুমিয়ে পড়ে, কিন্তু সোনামার ক্ষেত্রে সেটা না। সোনামা স্নান করে খাওয়া দাওয়া করে 1-1.5 ঘন্টা আমাদের সঙ্গে খেলবে, এরপর কিন্তু ও ঘুমিয়ে পড়বে। দেখো আমি ভাবলাম যেহেতু আজকে ঠান্ডার দিনও আছে, খাসির মাংস করছি, আজকের দিনটা একটু ভাত না করে পোলাও করি, কারণ কিন্তু এখন কোনো কিছুই করা হয় না, কারণ যেহেতু আমি ওকে নিয়ে একা থাকি, শর্টকাট যেটা মানে আমার সুবিধা হয় আমি কিন্তু সেটাই করে নিই। আর আজকে একটু ফ্রিতে ছিলাম জন্যই কিন্তু রান্না করে নিলাম। তো চলো আমার রেডি হয়ে গেছে খাসির মাংস আর পোলাও। আর দেখো
খাবে খাবে খাবে, উলি বাবালি উলি বাবালি, তুমি খাবে? হুম হুম হুম, উলি বাবালি উলি, কি কি
সোনামা দেখেছো আমাদের খাবার দেখে কেমন করে, মানে আমাদের খাবার যে কোনো খাবারে ওর তো খুবই ভালো লাগে, মানে দেখেই ভালো লাগে, খেতেও হয় না। আর ওর খাবার যখনই সামনে নিব খাবার দেখেই কান্না শুরু করে দেয়। আর পাপা বলে কথা একটা না দিয়ে পারে। তো দেখো একটা একটা করে কিন্তু দুবারে দুটো ভাগে মানে পোলাওয়ের চাল ভাত যাই বলো না কেন দিয়েছিল।
টেস্টি টেস্টি, একটা একটা করে খেতে হয় তাই না?
আর ও দেখো কতটা মজা পেয়েছে।
হয়ে গেছে, আর নেই। হ্যাঁ
আমিও খেয়ে নিয়েছিলাম।
কি
এরপর কিন্তু রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে সোনামাকে বিকেলে টিফিন দিলাম।
খাবে?
ওই মুসাম্বি ছিল আজকে, মুসাম্বিটাই দিয়েছি। আর কিছুটা মুসাম্বি না এভাবে কেটে দিই, ও কিন্তু খেতে খুব ভালো পায়। আর কিছুটা আমি রস করে দিই। এরপর আমরা ছাদে চলে এসেছিলাম, কারণ আমাদের রোজ দিনের ডিউটি এটা, আমাদের রোজ দিন কিন্তু ওকে ছাদে নিয়ে আসতে হয়, কারণ ও একটু পাখি দেখে। আর কি বলো তো সারাটা দিন ঘরে থাকে তো, দেখো এসে কিন্তু ও পাখি ডাকছে।
টাটা টাটা টাটা। ইয়ে।